আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। এই যে আমার ঘরের অবস্থা আজকে এরকম হয়ে আছে। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, আর সেজন্য ঘর দুয়ার এরকম এলোমেলো হয়ে আছে। আর মেহেককে বলছিলাম যে এই কাপড় চোপড়গুলো, আমার মেহেক হচ্ছে আমার বড় মেয়ে, তো মেহেককে বলছিলাম এই কাপড় চোপড়গুলো ভাঁজ করতে। তো এতগুলো কাপড় চোপড় ও কীভাবে ভাঁজ করবে সেটাই বুঝে উঠতে পারছে না। বেলা বাজে 2টা 35, এখনও আমার দুপুরের রান্নার কোনো আয়োজন করা হয় নাই। তো দেখি কখন আমার এই দুপুরের রান্না হয়, এখনও পর্যন্ত কোনো কিছুই করতে পারি নাই। তো আস্তে আস্তে করব, যেহেতু একটু অসুস্থ আছি আর কাজে কোনো এনার্জি পাচ্ছি না, সেজন্য আর কি এখন একটু লেট হয়ে গিয়েছে। আর এই যে আমার বারান্দার অবস্থা, এই গাছগুলোর অবস্থা কি হয়ে আছে, গাছেরও কোনো যত্ন নিতে পারছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার হাতে কোনো গাছই হয় না। এই যে আমাদের বারান্দা দিয়ে বাইরের পরিবেশ, যেগুলো আমি মাঝে মাঝে আপনাদের সাথে শর্ট ভিডিও আকারে শেয়ার করি।
তো গাইস দেখেন আকাশটা মেঘ করেছে, বৃষ্টি পড়তে পারে। আর আমার আম্মু এই কাপড় চোপড় ভাঁজ করতে দিছে, তো যতটুকু পারছি করছে, এখন সব আমি এখন রেখে দিব। তো গাইস দেখেন আম্মু দুপুরে রান্নার জন্য এই শাক কাটছে, লাল শাক। আর এখানে আমার আব্বু আম আনছে, আমগুলো অনেক মিষ্টি। তো আমার আম্মু একটা নতুন একটা ব্যাগ কিনছে, এই ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছে। ব্যাগটা দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই ব্যাগটা খুব সুন্দর। আর এখানের অবস্থা তো দেখতেই পাচ্ছেন কত খারাপ। তো এগুলো আস্তে আস্তে এখন আমি গুছাই।
তো গাইস দেখেন আমি এইটে ওয়ার্ডরোব উপরটা গুছিয়ে ফেলেছি। আর আমার আম্মু এই সুন্দর সুন্দর এই ব্যান্ডগুলো কিনে আনছে। এই যে এই ব্যান্ডগুলো আমার অনেক পছন্দ হয়েছে। এই তো, আর এই যে ঘরটাও অনেক এলোমেলো হয়ে আছে, এগুলো আস্তে আস্তে গুছিয়ে ফেলবো। গুড়ি বৃষ্টি পড়েছিল, এখন আবার বন্ধ হয়ে গেছে। আর ওখানে মেলা বসছে। আর আমার আম্মু এখানে অনেক গাছ লাগিয়েছে, গাছগুলো একদমই যত্ন নেওয়া হয় না, তাই এরকম হয়ে আছে। তা আপনাদের যেরকম বলেছিলাম আমার আম্মুর শরীরটা একদমই ভালো থাকে না। এই যে আমার আম্মুর মেডিকেল রিপোর্ট। আমার আম্মুর শরীর সবসময় অনেক খারাপ থাকে। এই যে তো গাইস আমার পুরো ঘরটা গুছানো কমপ্লিট। এই তো ঘর গুছানোটা কেমন হয়েছে বলবেন। দেখেন গাইস আমার আম্মুর এখনো কোটাকাটি শেষ হয় নাই। আম্মু তুমি কি করতেছো?
জোরে বল।
কি করতেছো?
এই তো কাটতাছি, শাক কাটতাছি।
সে কি রান্না করবো?
আজকে রান্না করবো লাল শাক ভাজি আর হচ্ছে রুই মাছ ভুনা পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে ডাল, মুসুর ডাল রান্না করব।
দেখি আম্মু রান্না করে কি করছে।
রান্নাঘরের অবস্থা।
তো গাইস এখানে আম্মু ডাল রান্না করছে, আর এখানে মাছ ভেজে রেখেছে, মাছ রান্না করবে আজকে।
এই যে বন্ধুরা, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এখানে ভাত রয়েছে, তারপরে এখানে রয়েছে রুই মাছ ভুনা করেছি টমেটো দিয়ে, আর এখানে এই যে লাল শাক রান্না করেছি, আর এখানে আছে টমেটো ডাল। তো এই ছিল আজকে আমার রান্না বান্না। আমাদের ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমরা যেহেতু এই প্রথম ব্লগ শুরু করেছি, আশা করছি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করবেন।